আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাসিনুর রহমান, হোম আর্কিটেক্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আপনারা যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন একটা 6 স্টোরিড বিল্ডিংয়ের 3D মডেলটা, আমরা আজকে আলোচনা করব বা একটু দেখা ট্রাই করব যে এই ছয়তলা ভবনের আসলে কি কি রয়েছে, কি কি ফ্যাসিলিটিস রয়েছে এবং এটা করতে কত টাকার মতো খরচ হইতে পারে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যানে চলে যাই। তো এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা ফ্লোর প্ল্যান করা হয়েছে, তিনটা টাইপের। একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের জন্য রাখা হয়েছে, টিপিক্যাল ফ্লোরের জন্য একটা, এবং একটা সেকেন্ড স্টোরের জন্য, মানে সেকেন্ড ফ্লোরটা একটু আলাদাভাবে সাজানো হয়েছে, ওটা একটু দেখানোর ট্রাই করব। তো আমরা আসলে প্রথমে টিপিক্যাল ফ্লোরটা দেখি আসলে কী কী আছে। আমরা যদি দেখি এখানে যে বিল্ডিংয়ের যে এরিয়াটা, টোটাল বিল্ডিং না, আমার টোটাল এরিয়াটাই হচ্ছে আমাদের 3152 স্কোয়ার ফিট। 3152 স্কোয়ার ফিট মানে প্রায় 4 কাঠার একটু উপরের জায়গাটা, 4 কাঠার একটু উপরে। তো এই 4 কাঠার একটু উপরের জায়গার মধ্যে আমরা আসলে চারো সাইড থেকে কিছু অংশ করে ফেলে রেখেছি, 3 ফিট 2.5 ফিট এরকম করে জায়গা থেকে সেরে রেখেছি। এর কারণ হচ্ছে যে আমাদের সেটব্যাক রুলস অনুযায়ী ছাড়তে হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এইখানে হচ্ছে যে যেহেতু ফাউন্ডেশন দিতে হয়, যার জন্য হচ্ছে আমাদের জায়গা ছাড়তেই হবে, এটা গভর্নমেন্টের রুলস অনুযায়ী। সো এখন আসি হচ্ছে আমাদের বিল্ড এরিয়া কত। তো আমাদের হচ্ছে প্রত্যেকটা ফ্লোরের জন্য আমরা বিল্ড এরিয়া পাচ্ছি 2648 স্কোয়ার ফিট, 2648 স্কোয়ার ফিট। আমাদের যদি গ্রাউন্ড ফ্লোরটা যদি প্রথমে দেখি কি কি আছে, আমাদের এইটা হচ্ছে এন্ট্রান্সটা। আমরা এন্ট্রান্সটা ঢুকেই এখানে পেবো একটা পার্কিং, একটা পাশ পুরোটা পার্কিং রাখা হয়েছে এখানে, এবং পার্কিংয়ের সাথে একটা ছোট্ট একটা গার্ড রুম রাখা হয়েছে। যেহেতু এখানে পার্কিংয়ের ব্যবস্থা থাকে, অবশ্যই একটা গার্ড রুমের বা সিকিউরিটি রুম দরকার, যার জন্য এটা রাখা হয়েছে। এবং এই পাশ দিয়ে আমরা ঢুকে গার্ডরুমের পার্কিং থেকে আমরা হচ্ছে ঢুকতে পাবো একটা লবিতে, সিঁড়ির যে লবিটা আছে সেই লবিতেই আমরা যদি সামনে আগাই, এখানে আমরা দেখতে পাবো যে 4টা ইউনিট করা হয়েছে। মজার ব্যাপার হচ্ছে সবগুলোই সিঙ্গেল ইউনিট, মানে স্টুডিও অ্যাপার্টমেন্টের মতো একটা করে রুম, একটা কিচেন, একটা টয়লেট দিয়ে একটাই। যেহেতু ওনার অঞ্চলে ভাড়া চলে আর আমাদের প্রজেক্ট লোকেশনটা যেহেতু Narayanganj, এই জন্য হচ্ছে ওনাদের এখানে যেহেতু এখানে ভাড়ার খুব চাহিদা আছে, তো ক্লায়েন্ট আমাদেরকে বলেছে যে ওনাদের সিঙ্গেল ইউনিট সাজিয়ে দেওয়া লাগবে, আমরা সেই অনুযায়ী করার ট্রাই করছি। তো আমরা দেখি কি কি আছে। তো এখানে যদি দেখি এই প্রথম ইউনিটটা যদি যাই, এখানে ছোট্ট একটা ডাইনিং স্পেসের মতো রাখা হয়েছে, একটা কিচেন, একটা বেডরুম, একটা টয়লেট। এটা হচ্ছে একটা ইউনিট এবং রুমের সাইজটা হচ্ছে 10 ফিট 1 বাই 11 ফিট 9 ইঞ্চি, এবং এর সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। এবং এই পাশটাতে একটা কিচেন রাখা হয়েছে, 4 ফিট বাই 8 ফিটের একটা কিচেন রাখা হয়েছে। এই ইউনিটের পাশে যে আরেকটা ইউনিট আছে সেখানেও যদি আমরা দেখি, এখানে একটা রুম, একটা টয়লেট এবং একটা কিচেন রাখা হয়েছে এবং এই রুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। সেমভাবে যদি আমরা আরেকটা ইউনিটে ঢুকি, এখানে আমরা পাবো হচ্ছে একটা রুম, একটা টয়লেট এবং একটা কিচেন, এবং পাশের যে ইউনিট আছে সেখানেও সেম ডাইনিং স্পেস পাবো, একটা কিচেন পাবো, বারান্দা আছে রুমের সাথে, একটা টয়লেট আছে। সো এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর অ্যারেঞ্জমেন্টটা। সো এখানে দেখতে পাচ্ছি যে 4টা ইউনিট করা হয়েছে, উনি ভাড়া দেওয়ার জন্য বানাইছে, এবং একটা পার্কিংয়ে রাখা হয়েছে, একটা গার্ডরুম আছে এবং এ পাশটা আছে সিঁড়ি। তো আমরা যদি সিঁড়িতে উপরে উঠি, সিঁড়িতে আমরা উপরে ওঠার পরে আমরা পাবো এই অংশটা। এটা হচ্ছে মূলত টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরে 8টা করে ইউনিট নেওয়া হয়েছে। সো 8টা ইউনিটের মধ্যে যদি আমরা দেখি, এটা হচ্ছে আমাদের একটা ইউনিট, মানে এক রুমের একটা করে ইউনিট। আমি আবারও বলছি, এটা কিন্তু স্টুডিও অ্যাপার্টমেন্ট, ছোট ছোট একটা করে ইউনিট সাজানো হয়েছে জাস্ট ভাড়া দেওয়ার পারপাসে। তো এটা হচ্ছে আমাদের একটা রুম, একটা বারান্দা, সরি একটা রুম, একটা টয়লেট, একটা কিচেন। সেমভাবে একটা রুম, একটা টয়লেট, একটা কিচেন, একটা বারান্দা। এবং এইটার যা আছে এই পাশটাও তাই আছে। এবং এই অংশটা যদি দেখি, এটা মূলত হচ্ছে আমাদের নিচের অংশে যা আছে উপর অংশ সেমভাবে সাজানো হয়েছে, এবং এই পাশে যা আছে এই অংশটা সেমভাবে সাজানো হয়েছে। তার মানে আমরা যদি চিন্তা করি যে এক একটা পাশে 4টা করে ইউনিট আছে, সিঁড়ির এই পাশটাতে 4টা, সিঁড়ির এই পাশটাতে 4টা, ডান সাইডে 4টা, বাম সাইডে 4টা, 4টা 4টা 8টা ইউনিট করা হয়েছে। এটা হচ্ছে ভাড়া দেওয়ার জন্য টিপিক্যাল ফ্লোরটা উনি এইভাবে করবে, মানে ground floor, first floor, third floor, fourth floor, এই 5টা তলা সেমভাবে হবে। শুধুমাত্র ব্যতিক্রম হচ্ছে সেকেন্ড ফ্লোরটা, মানে তৃতীয় তলা। এবং তৃতীয় তলাটা যদি আমরা একটু দেখি যে ওখানে কি আছে, তৃতীয় তলাটা যদি দেখি তো এখানে হচ্ছে যে আমাদের বাম পাশটাতে পুরোটাই হচ্ছে যে আমাদের এই আগের মতোই আছে, টিপিক্যালি আছে যে 4টা ইউনিট করা হয়েছে। বাট এই যে ডান পাশটা, এই ডান পাশটাতে হচ্ছে যে উনি নিজে, মালিক নিজে আসলে থাকার জন্য ওনার মতো করে পুরোটা মিলে একটা ইউনিট সাজাইছে। তো এখানে যদি আমরা দেখি যে কি কি আছে, আমরা এটা যেহেতু সিমেট্রিক আছে এটা না দেখে আমরা এই পাশটাতে আসি। তো এইখানে আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে প্রথমে আমরা ঢুকেই আমরা পাবো হচ্ছে একটা ডাইনিং রুম এবং একটা লিভিং রুম রাখা হয়েছে, এবং এখানে হচ্ছে যে একটা বারান্দার মতো রাখা হয়েছে। এখান থেকে সানলাইটগুলো সরাসরি লিভিংয়ে আসতে পারে, ডাইনিংয়ে আসতে পারে। এবং পাশে হচ্ছে সিঁড়ির পাশে একটা বেডরুম, বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট, তার পাশে আর একটা বেডরুম আছে এবং এই বেডরুমের সাথে একটা বারান্দাও আছে। বেডরুমের সাইজটাও কিন্তু বেশ বড়, 14 ফিট বাই 10.5 ফিট, বেশ বড় আছে। এবং এই রুমের পাশে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এই পাশটা হচ্ছে আমাদের কমন টয়লেটটা। মানে এখানে একটা কিচেন রাখা হয়েছে, এই কিচেনের মাত্র 7 ফিট 3 ইঞ্চি বা 6 ফিট 3 ইঞ্চি। এবং আমরা যদি ফ্রন্টের দিকে আসি, এখানে দুইটা বেডরুম রাখা হয়েছে এবং বেডরুমগুলো কিন্তু বেশ বড় বড়। এই বেডরুমটা যদি দেখি, এটা 16 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট 11 ইঞ্চির একটা বেডরুম, এবং পাশেরটা যেটা সেটা 12 ফিট বাই 10 ফিট 11 ইঞ্চির একটা বেডরুম। এবং এই বেডরুমগুলোর সাথে কি একটা বারান্দাও আছে, একটা টয়লেট আছে। তার মানে এই বেডরুমটার সাথে একটা টয়লেট রাখা হয়েছে অ্যাটাচ। বাট এই যে বেডরুমটা, এই বেডরুমটার সাথে আসলে অ্যাটাচ টয়লেট রাখা হয় না কে, তার মানে 4টা বেডরুম পাইতেছি এখানে। আমরা এই ইউনিটে টোটাল 4টা বেডরুম পাচ্ছি। 4টা বেডরুমের সাথে দুইটা বেডরুমের সাথে আমাদের অ্যাটাচ টয়লেট আছে এবং আর দুইটা বেডরুমের জন্য একটা কমন টয়লেট রাখা হয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি টোটাল আমাদের হচ্ছে 4টা রুম, 3টা টয়লেট, একটা কিচেন, ড্রয়িং, ডাইনিং এবং বারান্দা রয়েছে। রুমের মধ্যে 3টা রুমের সাথে কিন্তু বারান্দা রয়েছে এবং একটা ডাইনিং থেকেও একটা কমন বারান্দা হিসেবে ব্যবহার করতে পারবে। তো এইটা হচ্ছে আমাদের বিল্ডিংটা। আমাদের বিল্ডিংয়ের জন্য লেন্থ প্রয়োজন হয়েছে এখানে 59 ফিট এবং আরেকদিকে যদি আমরা দেখি 40 ফিট, এটা হচ্ছে কলাম টু কলাম, এটা হচ্ছে কলাম টু কলাম। আমাদের 59 বাই 40 ফিট হচ্ছে কলাম এবং এর বাইরে হচ্ছে আমাদের বারান্দাগুলো রয়েছে। আমরা যদি একটু দেখি যে আমাদের এই বিল্ডিংটা কনস্ট্রাকশন হওয়ার পর ফাইনাল আউটপুটটা কেমন আসবে বা কমপ্লিট হলে বিল্ডিংটা দেখতে কেমন আসবে। তো এইটা হচ্ছে আমাদের সেই 3Dটা। আমরা যদি দেখি এখানে একটু প্ল্যানের সাথে যদি মিলাই, এটা হচ্ছে আমাদের এন্ট্রান্সটা, আমাদের হচ্ছে গেটটা। এখানটা ঢুকে আমরা হচ্ছে পার্কিংয়ে যেতে পারবো। এবং এই যে যেটা বলছিলাম যে পাশে ছোট্ট একটা গার্ডরুম, এটা হচ্ছে একটা সিকিউরিটি গার্ডরুম রাখা হয়েছে। এবং এখানে কিন্তু সুন্দর একটা গ্লাসের একটা উইন্ডো টাইপের একটা কিছু রাখা হয়েছে, যাতে এখান থেকে বাইরের জিনিসগুলো ভিজুয়ালাইজেশন ভালোভাবে করতে পারে। তো এটা হচ্ছে গার্ডরুমটা। আর এই বাসগুলো ডান পাশটা হচ্ছে আমাদের দুইটা বারান্দা ছিল, টয়লেট ছিল, সেই অংশটা, টয়লেটের অংশটা আমরা সুন্দরভাবে ম্যানেজ করার ট্রাই করছি। এবং বাইরে থেকে কিন্তু আসলে ওরকমভাবে বোঝা যাচ্ছে না এবং দেখতে কিন্তু খুব সুন্দর চমৎকার লাগতেছে বিল্ডিংটা। এবং এটা যদি আমি টিপিক্যাল ফ্লোরগুলো দেখি যে সেম, আসলে বাইরে থেকে আপনি বুঝতে পারবেন না কোনটায় আসলে 4 ইউনিট কোথায়, সরি কোনটায় হচ্ছে যে 5 ইউনিট আছে আর কোথায় 8 ইউনিট আছে, কারণ বাইরটা দেখতে সেমই লাগবে। আমরা ওইভাবে ডিজাইনটা করছি। তো এটা হচ্ছে আমাদের দুই পাশে দুইটা ওয়াশরুম ছিল ফ্রন্ট সাইডে, এইটার এই একটা ওয়াশরুমের পাশটা আর এই একটা ওয়াশরুমের পাশে, কিন্তু আমরা এটা একটু সুন্দরভাবে আলাদা ডিফারেন্ট একটা কিছু দেওয়ার ট্রাই করছি এবং বাইরে থেকে দেখতে কিন্তু খুব অ্যাট্রাকটিভ লাগতেছে ডিজাইনটা। তো এটা হচ্ছে আমাদের বারান্দার ডিজাইনগুলো। তো আমরা দেখতে ছোট ছোট বারান্দা রাখা হয়েছে, এই বারান্দাগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। এবং এই সামনের এই অংশগুলো বারান্দার সাথে কিন্তু আমরা হচ্ছে ছোট ছোট প্লান্টার বক্স রাখার ব্যবস্থা করছি। এবং আমরা যদি প্ল্যানেও যদি দেখি যে আমাদের কিন্তু এই সেই প্লান্টার বক্সগুলো, আমরা প্লান্টার বক্সগুলো রাখা ট্রাই করছি, তাতে বাড়িটার সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পায়। এবং ছাদেও আমাদের বরাবরের মতোই আমাদের কিছু গার্ডেনিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে, রুফের কিছু এক্সট্রা ডিজাইন করা হয়েছে, বা এটা দেখতে সুন্দর লাগে, যাতে রুফটা ইউজ করা যায় খুব ইজিলি এবং মানে একটু মনের ভিতরে যাতে একটা প্রশান্তি আসে, তো এই জন্য আমাদের বিল্ডিংটা ডিজাইন করা হয়েছে। তো এখন দেখবো যে এই বাড়িটা যদি আমরা এরকম কমপ্লিট করতে চাই তাহলে কেমন খরচ হবে এবং এই বাড়িটার কাজ কনস্ট্রাকশন করতে যে আমাদের কাস্টিংগুলো হয় সেক্ষেত্রে কেমন খরচ হয় সেটা একটু দেখা ট্রাই করবো। প্রথমে যদি আমরা বলি যে আমাদের ল্যান্ড এরিয়াটা অলমোস্ট 4.36 কাঠা, মানে 4 কাঠার একটু উপরে। বিল্ড এরিয়া হচ্ছে 2648 স্কোয়ার ফিট। আমাদের এইখানে ফাউন্ডেশন কস্টটা অলমোস্ট 18.5 থেকে 19 লক্ষ টাকার মতো লাগবে ফাউন্ডেশনে শুধুমাত্র। তার কারণ হচ্ছে ওনার আসলে সয়েলটা আসলে খুব বেশি যে ভালো ছিল বিষয়টা এমন না, ওনার এই জন্য আমাদের খরচটা একটু তুলনামূলকভাবে একটু বেশি গেছে। যদি সয়েলের ক্যাপাসিটি আরও ভালো থাকতো তাহলে খরচটা হয়তো বা একটু মিনিমাস হইতো। এরপর হচ্ছে আমাদের পার ফ্লোরের কাস্টিং খরচটা হবে, এই বিল্ডিংটার পার ফ্লোর কাস্টিং খরচ হবে আমাদের 17,20,000 টাকা। 17,20,000 টাকার মতো খরচ হবে পার ফ্লোরের কাস্টিং। কাস্টিং বলতে আমাদের ভীম, কলাম, ছাদ এই জিনিসগুলো ঢালাই হবে শুধুমাত্র। এবং এটা যদি টোটাল কাস্টিং হয়, ছয়তলা পর্যন্ত যদি কাস্টিং করতে চাই, আমাদের টোটাল কাস্টিং হবে 1,21,70,000 টাকা, 1,21,70,000 টাকা। এবং এই বাড়িটা যদি আমরা একদম ফিনিশিং করতে চাই ছবির মতো করে, এই যে ছবিটা দেখতে পাচ্ছি, এই ছবির মতো করে যদি আমরা একদম তৈরি করতে চাই, এই গ্লাস, রেলিং, পেন্টিং এগুলো সহজে তৈরি করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের খরচটা এসে দাঁড়াবে পার ফ্লোরে 63,55,000 টাকার মতো। পার ফ্লোরে 63,55,000 টাকার মতো খরচ আসবে। তাহলে টোটাল আমাদের প্রজেক্টটার খরচ এসে দাঁড়াবে 3,81,31,000 টাকা, 3,81,31,000 টাকা। তবে হ্যাঁ, এইটার একটু কম বেশি হইতে পারে, কারণ হচ্ছে বর্তমান যে বাজার মূল্য রয়েছে এর থেকে যদি ম্যাটেরিয়ালসের দাম তো ভ্যারি করে, তো ভ্যারি করলে আসলে আমাদের এই এস্টিমেশনটা তখন একটু কম বেশি হইতে পারে। তো ওভারঅল হচ্ছে আমরা একটা ধারণাটা ট্রাই করলাম যে আমাদের এই ছয়তলা বাড়িটা যদি আমরা কমপ্লিট করতে চাই তাহলে খরচ এসে দাঁড়াবে 3,81,00,000 টাকা, 3,81,00,000 টাকার মতো হচ্ছে আমাদের প্রজেক্টটা কমপ্লিট করতে খরচ হবে।